আমার আদাব ও সালাম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি একটি ন্যায়সঙ্গত দাবি উপস্থাপনের জন্য। আমরা বর্তমান আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর 15/7/2025 তারিখে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তবে শিক্ষার্থী
এখানে আজকে উপস্থিত হয়েছি। সকলেই জানেন যে আমরা বিভিন্ন মিডিয়া শুনতে পাচ্ছি যে 2025-এ সরকারিভাবে বৃত্তি পরীক্ষা।
আমার সোনার বাংলায়। আমাদের আজকে অবস্থান কর্মসূচি থেকে জানাতে চাই, আমরা যে সরকারের বাস্তবায়নের লক্ষ্যে সারা বিশ্বে যে প্রশংসিত আজকের যারা আমাদের
সকল
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় শিক্ষা আমার অধিকার, শিক্ষা আমার অধিকার, বৃত্তি আমার অহংকার। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। মেধা না কোটা, মেধা, মেধা, মেধা না কোটা, মেধা, মেধা। শিক্ষা আমার অধিকার, বৃত্তি আমার অহংকার। শিক্ষা আমার অধিকার, শিক্ষা আমার অধিকার, বৃত্তি আমার অহংকার, বৃত্তি আমার অহংকার। শিক্ষা আমার অধিকার, শিক্ষা আমার অধিকার। মেধা না মেধা, মেধা না। শিক্ষা আমার অধিকার। সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।